জানা অজানা রাষ্ট্রবিজ্ঞান চ্যানেলের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। চার দিন মতো আমি কোনো ভিডিও নিয়ে আসিনি, শরীরটা অসুস্থ ছিল এবং আমার মনে হয়েছে যে ভিডিও করার মতো কোনো বিষয় নেই, অযথা কোনো বিষয় নিয়ে আলোচনা করে দেবো, মিথ্যা আলোচনা, ওটা লাভ নেই। আসল খবর হলেই আমরা মনে হয় যারা ইউটিউবার আছেন, যারা ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত, প্রত্যেকেই এরকম করা উচিত, অযথা কোনো উল্টো পাল্টা খবর না নিয়ে আসাই ভালো। তো আজকে এলাম কি কারণে, মনে হলো যে কালকে একটা খবর, দুদিন ধরে খবর একটা ঘোরাফেরা করছে, তো এটা নিয়ে মনে হলো যে একটু ভিডিও একটা করি। তো সেক্ষেত্রে প্রথমে যেটা বলবো যে রেজাল্ট নিয়ে সবাই আমরা খুব চিন্তিত। বলছে যেহেতু একুশ তারিখের মধ্যে দেখা যাক কি হয়, কিন্তু আমার বিশ্বাস হয় না কোর্টকে একটার পর একটা কোনো নতুন কিছু একটা আবার এমন কিছু একটা জারি হয়ে যাবে নির্দেশিকা, যার জন্য হয়তো আবার পিছিয়ে গেল। অলরেডি দেখছি যে ওই কি বলে আমাদের ওএমআর পাবলিশের কথা বলছে, তো সেক্ষেত্রে সেটা যদি আবার করার প্রয়োজনীয়তা হয়ে পড়ে তাহলে সেক্ষেত্রে হয়তো রেজাল্ট আবার পিছিয়েও যেতে পারে। জানি না ওটা কি হবে, আগে কি পরে, যাই হোক। তো আমরা ধরে নিতে পারি কুড়ি বা একুশ। আমি ভাবছিলাম ষোলো তারিখ নাগাদ, মানে আজকে কিন্তু একটা <clears throat> হয়ে যাওয়া উচিত ছিল, কিন্তু সেরকম কোনো আভাস যেহেতু নেই, তাহলে ধরে নিতে হবে যে কুড়ি একুশের দিকেই হবে। কুড়ি তারিখটা একটা ভালো, যেহেতু সোমবার হতে পারে। যাই হোক, এরপরে যেটা আমার বলার বিষয় যে আজকে শিক্ষক সমাজ সত্যি কোথায় গিয়ে নেমেছে, যে খবরটা আজকে আমরা দুদিন দেখছি, খুব কষ্ট হচ্ছে দেখে যে আজকে আমাদের শিক্ষক সমাজকে কিভাবে নামিয়ে আনা হয়েছে, তা সত্ত্বেও প্রতিবাদ নেই। যখন প্যানেল ক্যান্সেল হয়েছিল তখন মনে হয়েছিল প্রত্যেকটা চ্যানেল থেকে শুরু করে মানুষ প্রতিবাদের শুরু করেছিল যে কেন দুর্নীতি করলো রাজ্য সরকার। আমি অবশ্যই এর সঙ্গে একমত, রাজ্য সরকারের নাইনটি নাইন পার্সেন্ট দোষ, নাইনটি নাইন পার্সেন্ট। কিন্তু দোষ যারা করেছে সেই দোষ থেকে আমাদের যারা ইন সার্ভিস টিচার, যারা আনটেন্টেড এবং কোনো জায়গায় তাদের কোনো নাম নেই বা সত্যিই তারা চাকরি পেয়েছিল সে সময় মেধার বিনিময়ে, আমি নিজেই তার প্রমাণ, আমরা কার কাছে যাব? এক বাক্যে উত্তর হওয়া উচিত কি যে সরকারের বিরোধী যারা, অর্থাৎ যারা সরকারের বিরোধিতা করে আমাদেরকে বাঁচাবে, যারা বিরোধী আছে। কিন্তু আমরা দেখলাম, এখন বুঝতে পেরেছি যারা আমাদের এই ক্যাশ মানে এই প্যানেলটাকে ক্যান্সেল করালো, এই প্যানেলটাকে যারা ক্যান্সেল করালো পিটিশনার হয়ে, সেই পিটিশনাররাও আদতে চাকরি তো পায়নি, চাকরির আগেই ওরাও দুর্নীতির সঙ্গে যুক্ত ছিল।
কতটা খারাপ লাগছে। তারপরেও এ নিয়ে কিন্তু চ্যানেলগুলোর এত মাথা ব্যথা নেই। কেন এখন ধরা হবে না যারা এই কাজটা করেছে? তাহলে উকিলরা সবসময় মিথ্যের মাধ্যমে চলবে, এটা তো ঠিক নয়। আজকে শুধু ইন সার্ভিস নয়, যারা ফ্রেশার আছে তারাও হয়তো কোনো এরকম বেড়াজালের মধ্যে আটকে যাচ্ছে, হয়তো একদিন সেই সুরাহা মিলবে, তখন বুঝতে পারবে যে সত্যি আমাদের নিজেরা নিজেদেরকে আমরা অন্যের কথা শুনে আজকে কাজ করতে গিয়ে নিজেরাই ফেঁসে গেলাম, আদতে নিয়োগটাই হলো না। আমি বলছি না কোনো কিছু হবে না, অনেক জায়গায় দেখছি এরকম হতে পারে, আমি জানি না হওয়া উচিত নয়, কিন্তু এরকম হতে পারে যে এই পুরো যে দু হাজার পঁচিশ সালের যে পরীক্ষাটা ক্যান্সেল হয়ে গেল, দিয়ে দু হাজার ষোলোর আবার রিপ্যানেল করতে হলো, তখন কি হবে? তাহলে যারা এই যে পরীক্ষাটা হয়েছিল তাদের দোষ কি? যারা মেধাতে এখনো নাম ইন্টারভিউ দিয়ে এসছে বা ভালো নাম্বার পেয়েছে, কিছু সাবজেক্ট যাদের সিট বেশি ছিল, আরে যাদের সিট কম ছিল সেগুলোতে তো অলরেডি আমাদের ইন সার্ভিসরাও তো পায়নি, অনেকেই পড়ে আছে এখনো, কোনো জায়গাতেই পাস মানে ওই ইলেভেন টুয়েলভে পাস করতে পারেনি ইলেভেন টুয়েলভের টিচার। তাহলে এগুলো ভাবার বিষয় আছে, কি কারণে ইন সার্ভিস এবং ফ্রেশাররা যে দ্বন্দ্বে মেতে গেছে আমার মাথায় ঢুকছে না। দশটা নাম্বারের জন্য এত কেন অসুবিধা? তাহলে তোমরাই বলো না, যারা ফ্রেশার, যারা সত্যি যদি তোমাদের মধ্যে মানবিকতা বোধ থাকে, যারা কেসটা নিয়ে লড়ছে বা আন্দোলনে যাচ্ছে, আমার মনে হয় তাদের উচিত যে এই যে ইলেভেন টুয়েলভের জন্য পাঁচ হাজার কত সিট সেটাকে সংরক্ষণ করে দিক, দশ নম্বরের প্রয়োজন নেই, তোমরা আরও বেশি সিটে পারবে, সাত হাজার কত সামথিং, এটাই তো সলিউশন। তাহলে তোমরা উকিলদের বলো না এটা এটা এটাই করুক, দেখি আমরা কত বড় ইয়ে। বা আমাদের নাইন টেনে যে সিট আছে, তাহলে আমাদের তো এখন সিবিআই লিস্ট ধরে ধরে বা পুরোনো চাকরিতে অনেকে ফিরে চলে গেছে, এইভাবে বাদ দিয়ে দিয়ে প্রায় অনেকটাই কিন্তু কমে গেছে মানে আমাদের যে ইন সার্ভিসদের সংখ্যা। তাহলে কেবলমাত্র তোমরা এটাই তোলো না, দিলে অন্যান্য ইন সার্ভিসরাও এখানে ঢুকতে পারবে না, আদার্স ইয়ারের যারা, শুধুমাত্র কেবল দু হাজার ষোলোর জন্য সিটটাকে কি বলা যায় সংরক্ষণ করা হোক, দিলেই তো ক্লিয়ার হয়ে গেল। তাহলে এটা চাও না, কোন তোমাদেরও তো কোনো সমস্যা হবে না, তোমরা কেন ওই সিটগুলোর জন্যই পড়ে আছো? আরে এক এই এই এইবারে ধরো তুমি চাকরি পেলে তোমার সিটটাতে, এরপরে আবার তোমার যারা নিচু, তোমারই ছাত্রছাত্রী কোনোদিন তোমার প্যানেলটায় কোনো সমস্যা হলো, তারা তখন এই একই রকম করবে, তখন দেখবে কত খারাপ লাগবে। নিজেদের মানবিকতা বোধটাকে জাগ্রত করা উচিত আমাদের। আমরা নিজেরা নিজেদের মধ্যে লড়াই করতে গিয়ে অন্যদের সুযোগ করে দিচ্ছি। আজকে বিরোধী শক্তি এত সুযোগ পেত না। আমরা তো জানি, বারবার বলছি, সরকার যথেষ্ট পরিমাণে ভুল এবং সরকার আমাদের একটা মানে দুর্নীতিগ্রস্তের সরকার বলতে গেলে আমাদেরকে পুরো পথে বসিয়ে দিয়েছে, আমি জানি। কিন্তু আমরা কার কাছে যাব? এক কোর্ট, দু নম্বর আমাদের কাছে এসে কিছু সুযোগ সুবিধা বা কিছু ওই কোর্টে যাওয়ার ব্যাপারে ভালো পজিশন দেবে, সেটা কি বিরোধী যারা, কিন্তু তারাই তো ষড়যন্ত্র করে আজকে তো আমরা দেখলাম, সত্যি খুব খারাপ লাগছে যে যে যাদের জন্য আমাদের চাকরি ক্যান্সেল হলো তারাই আমাদের প্যানেল ক্যান্সেল হওয়ার মূল কর্ণধার এবং তারাই কিন্তু দুর্নীতির সঙ্গে সরাসরি যুক্ত। তাই এই যে নোংরা রাজনীতি, অর্থাৎ দেখো শিক্ষিত মানুষকে নিয়ে প্রত্যেকটা দল, সরকার ক্ষমতায় আছে সে তো করছে, সেটা আমরা দেখেও সবকিছু বুঝছি, কিন্তু কিছু করতে পারছে না কেন? না বিরোধীরাও, যারা বিরোধী শক্তি, যারা আমাদের বাঁচাবে, তারাও কিন্তু ওই রাজনৈতিক ষড়যন্ত্রে মেতে গেছে, যাতে তারা বলছে যে এদেরকেই আমরা বলির বখরা করব, এদেরকেই আমরা আমাদের কাঠগড়ায় দাঁড় করিয়ে ভোটের বৈতরণী পার করব। কি দারুণ ব্যাপার! শুধু দেখো, কয়েকদিন আগে আমরা শুনছিলাম না পুলিশের পরীক্ষা একদম প্রশ্ন আউট হয়ে গেছিল, কিছু হলো ওটা নিয়ে? কিছু হলো? ওখানে কিন্তু আমাদের মতো শিক্ষিত বেশি নেই, অনেক অল্প পড়াশোনা করা ছেলেও ওখানে আছে, হয়তো এইচএস পাস, মাধ্যমিক পাস, ওই জন্যই ওরা বোঝে, কিন্তু আমরা বেশি বুঝে গেছি। আমাদের যারা অতিরিক্ত পড়াশোনা, মনে হয় যেন আমরা অনেক কিছু বুঝে নিই। কারোর ক্ষতি করা আমাদের কাছে সব থেকে বেশি আনন্দদায়ক, কারোর খুশ মানে ক্ষতিতে হা মানে হাস হাস্যকর ব্যাপার, এটা যেন ইন্টারেস্টিং ব্যাপার। এগুলো না ছাড়তে পারলে কিছুই হবে না। তুমি বল, তোমার চোখের সামনে বলছি, কয়েকদিন আগেই হলো পুলিশের পরিষ্কার দেখা গেল কোশ্চেন ফাঁস হয়ে গেছে, কিছু হলো? কিছুই হলো না। শুধুমাত্র কেবল এই ডিপার্টমেন্টটাকে শেষ করছে কেন? না, এই ডিপার্টমেন্টটাতে যারা বিরোধী শক্তি তারা আমাদের বাঁচানোর পরিকল্পনা করছে না, বলছে এরা গল্লায় যাক, যাক হোক হোক, কোনো অসুবিধা নেই, বছর বছর পড়ে থাক, পরীক্ষা না হোক, এখানেই কেস চলতে থাকুক, এদেরকে নিয়েই কিন্তু আমাদের রাজনীতিটা করতে হবে। হয়তো অনেক অন্যান্য যারা ফ্রেশার আছে বা অন্যান্য সাধারণ মানুষ তারা বুঝবে না বিষয় নিয়ে। আমি বলবো আমাদের যারা ইন সার্ভিস আছে সবাই ফেসবুকে, ইউটিউবে সাধারণ মানুষের কাছে এই কথাগুলো পৌঁছে দিন। সত্যিই খারাপ লাগছে। এতদিন ভাবতাম যে তারা হয়তো বঞ্চিত, ওই যাদের নাম দেখেছি লক্ষ্মী টুঙ্গা বা আরও কয়েকজনের নাম দেখলাম, তারা সত্যিই বঞ্চিত। আমারও মন খারাপ লাগতো যে ওরা হয়তো ওয়েটিং থেকে চাকরি পেত, কিন্তু তাদের তারা পেলো না, কিছু জনকে এরা মিসম্যাচ করে ঢুকিয়ে দিয়েছে বলে। কিন্তু আজ মনে হচ্ছে যে কি জায়গায় আমরা আছি। শুধু সরকার নয়, আমরা কিন্তু বিরোধী শক্তির রাজনৈতিক ষড়যন্ত্রেও জর্জরিত ইন সার্ভিসরা দু হাজার ষোলো সালের। এখানে মজা নিচ্ছে কারা? অন্যান্য শিক্ষক সমাজ অর্থাৎ ফ্রেশার এবং যারা অন্য ইয়ারে সার্ভিস করেছে, সেই ইয়ারেও কিন্তু দেখা যাবে যদি খোলা হয় প্রত্যেকটা প্যানেলেই কিন্তু কিছু না কিছু দুর্নীতি ছিল, কিছু না কিছু সমস্যা ছিল। আমরা দেখেছি, আমরা জানি, হয়তো অনেক ফ্রেশার এখন জানে না, দু হাজার এগারো সালের আগে যত নিয়োগ হতো কিন্তু নাম্বার দেওয়া তো দূরের কথা, একটা খবরের কাগজে শুধু রোল নাম্বারগুলো দেওয়া থাকতো কারা পাস করেছে। এমনকি যখন দু নাম্বারের প্রশ্ন ছিল মন গড়া নাম্বার দেওয়া যেত। আমি বলছি না সবাই দুর্নীতির সঙ্গে যুক্ত, যারা ভালো সত্যি ভালো, আমি বলতে চাইছি যে ওখানেও কিন্তু পার্সেন্টেজ আকারে দুর্নীতি হয়েছে, সেদিন কিন্তু কিছু হয়নি। আমাদের কয়েকজনের জন্য যারা দুর্নীতি করলো, অর্থাৎ দুর্নীতি তো তারাও করেনি, তাদেরকে করানো হয়েছে, সে শিক্ষা দপ্তর করুক বা এসএসসি দপ্তর করুক, সরকার করুক, যেই করুক, কিন্তু আমরা কেন তার দায় নেব? তারপরেও যাদের জন্য হয়তো মন ব্যথিত ছিল যে সত্যি তারা আন্দোলন করছে, তারা চাকরি পায়নি, তারা আজকে পিটিশনার হয়ে লড়ছে, তারাও পাক ওয়েটিংরা। কিন্তু সেই ওয়েটিংরা যখন দুর্নীতিগ্রস্ত দেখলাম, তখন বলছি যে কোথায় আছি আমরা? এটাই পশ্চিমবঙ্গ সত্যি, মানে যেখানে সরকার তো অলরেডি বসেই আছে সবকিছু করে, তারপরে আবার যারা বিরোধী শক্তি, যারা সবাইকে বাঁচাবে, যারা সত্য কথা বলবে, তারাও মিথ্যের আশ্রয় নিচ্ছে এবং তারাও একটা আমাদেরকে রাজনৈতিক চক্রান্তে ফাঁসাচ্ছে। একটা সময় এরাই কিন্তু সরকারে ছিল, এরাই আরও দুর্নীতি করেছে। তাহলে আমি বলছি হোক না, একদম প্রথম থেকে সমস্ত প্যানেল দেখা হোক, দেখি না কেমন হয়, সব প্যানেলই আছে। আর ওরা হাসছে আজকে, ওই প্যানেলের টিচাররা আমাদের কাছে না দাঁড়িয়ে ওরা হাসছে, বলছে ঠিক হয়েছে, এরা দু হাজার ষোলো সালে সবাই প্রায় দুর্নীতি। আর এই জন্যই একটা সময় সমস্ত স্কুল বেসরকারিকরণের পথে চলে যাবে, সেদিন কিছু করার থাকবে না। মন্ত্রীদের ছেলেরা পড়বে ভালো ভালো স্কুলে, যেখানে চার লাখ পাঁচ লাখ টাকার প্যাকেজ বছরে, কিন্তু আপনাদের ছেলেরা পড়তে পারবে না, আমার নিজের ছেলে মেয়েও পড়তে পারবে না। এটা ভেবে নিজেদের এগিয়ে আসা উচিত। কেন এই ডিপার্টমেন্টটাকেই শুধু দেখে দেখে আঘাত করা হয়? উকিলের ছড়াছড়ি, টাকার খেল চলছে এই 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 পোর্শনটাতে। মানে এখানেও একটা দালাল চক্র শুরু হয়ে যায় যে কত কেস করব, কত টাকা তুলব। সত্যি যন্ত্রণাদায়ক। যাই হোক, আর বিশেষ কিছু বলবো না। সবশেষে বলবো রেজাল্ট বেরোক কুড়ি বা একুশে, তারপরে দেখা যাক কি হয়, কত তাড়াতাড়ি কিছু হয় না আবার কোনো কেসের দোরগোড়ায় আমরা পড়ে যাই। আজকে এই পর্যন্ত শেষ করলাম।